নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
মঞ্জুর মাতা পিতার মৃত্যুর পর সে অনাথ হয়ে গেছিল, কিন্তু মঞ্জুর কাকা বিনোদবাবু খুবই ভালো মানুষ ছিলেন। তিনি মঞ্জুকে নিজের বাড়িতে নিয়ে এসেছিলেন। বিনোদবাবু মঞ্জুকে বলতে লাগলেন, মা মঞ্জু, আজ থেকে তুমি আমাকে তোমার বাবার মতোই মনে করবে, তোমার কাকিমাকে তুমি তোমার মা মনে করবে, আর সৃষ্টিকে তুমি তোমার নিজের বোন মনে করবে। পরিবারকে আজ থেকে তুমি নিজের পরিবার মনে করো। নিজের কাকিমার কাজে একটু সাহায্য করে দিও মা। তখনই মঞ্জু বলে উঠল, কাকাবাবু আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখন চলে এসেছি তো কাকিমার কোনো কিছুতে কোনো অসুবিধা হবে না। তখনই বিনোদবাবু বলতে লাগলেন, আসো মা মঞ্জু, তোমাকে নিজের ঘর দেখিয়ে দিই। মঞ্জুকে তার কাকাবাবু একটি ঘর দিয়ে দিল। সেই ঘরেই মঞ্জু থাকতে শুরু করলো। মঞ্জুর কাকাবাবু তাকে সাহায্য করে খুবই খুশি ছিলেন, কিন্তু মঞ্জুর কাকিমা আর তার বোন সৃষ্টি তাকে দু চোখে দেখতে পাচ্ছিল না। দুপুর দুটোর সময় সবাই নিজের নিজের ঘরে ঘুমাচ্ছিল। তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। বৃষ্টির আওয়াজে মঞ্জুর কাকিমার ঘুম ভেঙে গেল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, বৃষ্টিটা এখনই আসার ছিল, ছাদে কত কাপড় মেলা রয়েছে। এমনটা ভেবেই তিনি ছাদের থেকে কাপড় নিয়ে আসার জন্য ছাদের দিকে যেতে লাগলেন। ছাদে ওঠার সময় মঞ্জুর কাকিমার মঞ্জুর কথা মনে পড়ে গেল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এখন তো মঞ্জু বাড়িতে চলে এসছে, তাহলে আমি কেন কষ্ট করে ছাদের থেকে কাপড় নামাতে যাব? এমনটা ভেবেই সে মঞ্জুর ঘরে গিয়ে বলতে লাগলো, ও মহারানী, এইভাবে ঘুমোচ্ছিস কেন? দেখতে পাচ্ছিস না বৃষ্টি এসেছে? তাড়াতাড়ি ছাদে যা আর ছাদের থেকে জামা কাপড়গুলো নামিয়ে আন। নিজের কাকিমার কথা শুনে মঞ্জু ধরপড়িয়ে উঠে বলতে লাগলো, কাকিমা আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। তারপর মঞ্জু তাড়াহুড়ো করে ছাদে গিয়ে ছাদের থেকে জামা কাপড়গুলো নামিয়ে আনলো। ছাদে অনেক জামা কাপড় মেলা ছিল। সমস্ত জামা কাপড় নিয়ে আসতে গিয়ে সে পুরোপুরি ভিজে গেল। মঞ্জু যখন কাপড় নিয়ে নিচে আসলো তখন তার কাকিমা আর তার বোন সৃষ্টি তার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন তারা তাকে গিলেই খেয়ে ফেলবে। মঞ্জুর কাকিমা চিৎকার করে বলে উঠল, আলসি মেয়ে, যদি একটু তাড়াতাড়ি কাপড়গুলো নামাতিস তাহলে কাপড়গুলো তো ভিজত না। যা, এগুলো নিয়ে এখন বাথরুমে রেখে আয়, আর ভালো করে শুনে রাখ, বৃষ্টি বন্ধ হলে আবার গিয়ে মেলে আসবি। এমনটা বলেই মঞ্জুর কাকিমা আর তার বোন সৃষ্টি সেখান থেকে নিজের ঘরে চলে গেল। এদিকে মঞ্জুও বৃষ্টি কমার পরে ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে গেল। পরদিন সকাল হতে না হতেই মঞ্জুর কাকিমা তাকে ধাক্কা মেরে বিছানা থেকে তুলে বলল, এই নে, এখন সকাল হয়ে গেছে, এত বেলা অবধি ঘুমানো চলবে না আমার বাড়িতে, তাড়াতাড়ি যা, সকালের বাসনগুলো মেজে দে। তারপর থেকে প্রতিদিন তারা মঞ্জুকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতো। মঞ্জুর জীবন যেন দুর্বিষহ হয়ে গেছিল। মা বাপ হারা মঞ্জু কী বা করতে পারত?
তার কাছে না থাকার ঠিকানা ছিল, না খাওয়ার সংস্থান ছিল। সারা দিন খাটাখাটনি করার পর সে রাত্রে যখন বিছানায় শুতে যেত, সারা রাত সে কাঁদতে থাকত। সে তার মা বাবার কথা চিন্তা করে অনেক দুঃখ করত। বলতো, মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? একদিন সকাল সকাল মঞ্জুর কাকিমা মঞ্জুকে বলতে লাগলো, আরে ও মঞ্জু, সকাল সকাল বাড়ির কাজবাজ শেষ করে নে, ঘরদোর সুন্দরভাবে গুছিয়ে রাখ, তারপর বিকালে চিকেন পকোড়া আর আলুর পকোড়া করে রাখবি। সৃষ্টিকে দেখতে ছেলের বাড়ির লোক আসবে। তখনই সৃষ্টি একটু হেসে বলে উঠল, আচ্ছা মা, তাহলে আমি সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছি। এমনটা বলেই সৃষ্টি নিজের ঘরে চলে গেল। সন্ধ্যার দিকে সৃষ্টিকে দেখার জন্য ছেলের বাড়ির লোক আসলো। তখন সৃষ্টির মা মালতী দেবী সৃষ্টিকে ডাকতে গেলেন আর বললেন, সৃষ্টি, তাড়াতাড়ি বাইরে আয়, ছেলের বাড়ির লোক তোকে দেখতে এসছে। সৃষ্টি যখন বাইরে বেরোলো, সে একটি জিন্স আর প্যান্ট পরেছিল, মডার্ন ড্রেস পরে সে হাতে শরবত নিয়ে বাইরে বেরোলো। তখনই সৃষ্টির মা ছেলের বাড়ির লোককে বলতে লাগলো, দেখুন আমার মেয়েকে দেখতে কত সুন্দর, কত মডার্ন আমার মেয়ে, আপনাদের ঈশানের সঙ্গে আমার সৃষ্টিকে দারুণ মানাবে। তারা সকলে নিজেদের মধ্যে কথা বলছিল। তখনই মঞ্জু পকোড়া নিয়ে সেখানে চলে আসলো। মঞ্জু সবার সামনে বিকেলের জল খাওয়ার রাখলো, তারপর পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ল। তখনই ঈশানের মা বলে উঠল, আরে এই মেয়েটা কে? এ এ আমার ভাসুরজি। বেচারির মা বাবা মারা গেছে, তাই আমরা একে নিজের বাড়িতেই রেখে দিয়েছি। মঞ্জু, সবাইকে জল খাবার দাও। মঞ্জু সবার দিকে পকোড়ার প্লেট এগিয়ে দিল। তখন ঈশান একটি পকোড়া খেয়ে বলতে লাগলো, বাহ, পকোড়া তো খেতে দারুণ হয়েছে, কে বানিয়েছে এই পকোড়াটা? তখনই মঞ্জু বলে উঠল, আমি বানিয়েছি। ঈশান মঞ্জুর দিকেই তাকিয়েছিল। এমনটা দেখে মঞ্জুর কাকিমা আর সৃষ্টি একেবারে সহ্য করতে পারছিল না। তাদের মঞ্জুর উপর অত্যন্ত হিংসা হচ্ছিল। তারপর সকলে নিজেদের মধ্যে অনেকক্ষণ কথা বলল। যাওয়ার সময় ছেলের মা বলতে লাগলো, আচ্ছা দিদি, এখন আমরা আসি, রাত্রের মধ্যে আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দেব। ছেলের বাড়ির লোক যাওয়ার পর মঞ্জুর কাকিমা আর সৃষ্টি দুজনে মিলে মঞ্জুকে অনেক উল্টোপাল্টা কথা বলল। রাত্রেবেলা সৃষ্টির মা ঈশানের মাকে ফোন করে বলতে লাগলো, নমস্কার বেয়ান, কেমন আছেন আপনি? আমি ঠিক আছি বেয়ান, আপনি কেমন আছেন বলুন। তখন সৃষ্টির মা বলতে লাগলো, আমিও ভালোই আছি, বলুন আপনাদের আমার মেয়েকে কেমন লাগলো, সম্বন্ধ পাকা মনে করব আমরা? তখন ঈশানের মা বলতে লাগলো, আসলে দিদি, আমার ছেলের আপনার ভাসুরের মেয়েকে পছন্দ হয়েছে। এ কথা শুনে মঞ্জুর কাকিমা খুবই রেগে গেলেন এবং ফোনটি কেটে দিলেন। তারপর সৃষ্টি আর সৃষ্টির মা মিলে মঞ্জুকে অনেক মারল এবং তারা তাকে ঘর থেকে ধাক্কা মেরে বাইরে বার করে দিল। তখনই মঞ্জু বলতে লাগলো, কিন্তু সৃষ্টি দিদি, এতে আমার কি দোষ? তোমরাই তো আমাকে টিফিন নিয়ে ওখানে যেতে বলেছিলে, তাই তো আমি গেলাম। তখনই মঞ্জুর কাকিমা বলে উঠলেন, চুপ কর, আমি এটা দেখতে পারবো না যে আমার স্বামী তোর উপরে পয়সা খরচা করুক। তোর বিয়ে দেওয়ার জন্যে আমাদের কাছে কানাকড়িও নেই। তাড়াতাড়ি বেরো আমার বাড়ির থেকে, আমার বাড়িতে তোর জন্যে কোনো জায়গা নেই। এমনটা বলেই তারা দুজনে মিলে মঞ্জুকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিল। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছিল। এদিকে মঞ্জুর চোখ থেকে অনবরত অশ্রুধারা বয়ে চলেছিল। মঞ্জু মনে মনে বলতে লাগলো, এখন আমি এই বৃষ্টিতে কোথায় যাব? আমার না থাকার সংস্থান আছে, না খাওয়ার সংস্থান আছে। হে ভগবান, এখন আমার কি হবে? এইভাবে কাঁদতে কাঁদতে মঞ্জু বাজারের দিকে চলে গেল। বাজারে গিয়ে সে দেখল একজন বৃদ্ধা মহিলা চোখে জল নিয়ে পকোড়া ভাজছে। ওনার সামনে অনেক গ্রাহক দাঁড়িয়েছিল। বৃদ্ধা মহিলা ঠিকভাবে তাদেরকে পকোড়া বিক্রি করতে পারছিলেন না। তিনি একজন গ্রাহককে বলতে লাগলেন, এই নিন দাদা আপনার পকোড়া। তখনই একজন গ্রাহক বলে উঠল, এক তো এত দেরি করে পকোড়া দিলে, তারপরে খেতে এত বিচ্ছিরি, তোমার পকোড়া তুমিই খাও, আমি খাবো না তোমার পকোড়া। এমনটা বলে সে ওই বৃদ্ধার হাতে পকোড়ার প্লেটটি ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে গেল। তার দেখা দেখি অন্যান্য গ্রাহকরাও সেখান থেকে চলে গেল। এমনটা দেখে সেই বৃদ্ধা জোরে জোরে কাঁদতে লাগলো। তখনই মঞ্জু সেই বৃদ্ধার কাছে এসে বলল, কি ব্যাপার মা, তুমি এইভাবে কাঁদছ কেন? কি বলবো মা, এই ঠেলা গাড়ি আমার স্বামী চালাতো। তিনি এখানে দাঁড়িয়েই পকোড়া বিক্রি করতেন। তিনি খুব সুন্দর পকোড়া বানাতে পারতেন। অনেকেই ওনার কাছ থেকে পকোড়া খেত। ওনার পকোড়ার নাম চারদিকে ছড়িয়েছিল। কিন্তু কিছুদিন আগেই একটি ট্রাক দুর্ঘটনায় আমার স্বামীর মৃত্যু হয়ে গেছে। সংসারের তাগিদে আমাকে এখন পকোড়া বিক্রি করতে এখানে আসতে হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানো মা, আমি তো পকোড়া বানাতেই জানি না। এখন তো মনে হয় ভিক্ষা করেই নিজের জীবন কাটাতে হবে। তখনই মঞ্জু বলে উঠল, না মা, তুমি এমন কথা বলো না, আমি ভালো পকোড়া বানাতে জানি। তুমি যদি আমাকে আজ্ঞা দাও তাহলে আমি তোমার এই দোকানটা চালাতে পারি। সে বৃদ্ধা মার আজ্ঞা নিয়ে মঞ্জু ওই পকোড়ার দোকান চালাতে শুরু করলো। আজকে খুব বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে বৃদ্ধার দোকানে গ্রাহকের সংখ্যাও অনেক বেড়ে গেছিল। বৃষ্টিতে সকলেই গরম গরম পকোড়া খেতে এসেছিল। মঞ্জু তাদের সকলের জন্য পকোড়া বানিয়ে তাদেরকে সার্ভ করলো। মঞ্জুর হাতের পকোড়া খেয়ে তারা সবাই খুবই প্রশংসা করতে লাগলো। মঞ্জু পকোড়ার সঙ্গে একটি স্পেশাল চাটনিও বানাতো। সেই চাটনিটা খেয়ে সব গ্রাহকরাই বাহ বাহ করতে থাকতো। তারা ওই চাটনিটা খাওয়ার জন্যেই বেশি করে তার পকোড়া নিতে আসতো। দেখতে দেখতেই মঞ্জুর হাতের পকোড়ার নাম চারদিকে ছড়িয়ে পড়ল। সন্ধ্যা থেকেই তার দোকানে পকোড়া কেনার জন্য গ্রাহকের ভিড় লেগে থাকতো। এদিনের পর থেকে মঞ্জুর অনেক উপার্জন হতে শুরু করলো।
তারপরে একদিন মঞ্জু সেই বৃদ্ধাকে নিজের জীবনের সমস্ত ঘটনা বলল। মঞ্জুর দুঃখের কথা শুনে সেই বৃদ্ধা বলতে লাগলো, মা, তুই আমাকে মা বলে ডেকেছিস, আজ থেকে তুই আমার সঙ্গে আমার বাড়িতে থাকবি। আমারও কেউ নেই, আমার স্বামী তো অনেক দিন আগেই আমাকে ছেড়ে চলে গেছেন। এখন ওই বাড়িতে শুধু তুই আর আমি থাকব, আমার সঙ্গে থাকবি তো মা? মঞ্জু সেই বৃদ্ধার গলা জড়িয়ে ধরে বলতে লাগলো, মা, তুমি আমাকে আশ্রয় দিলে। তারপর থেকে প্রতিদিন মঞ্জু ঠেলা গাড়ি নিয়ে ওই জায়গায় দাঁড়াতো আর সবাই মঞ্জুর হাতের পকোড়া খেতে আসতো। দেখতে দেখতেই মঞ্জু অনেক টাকা উপার্জন করে ফেলল। এমনই একদিন সন্ধ্যায় যখন মঞ্জু তার ঠেলা গাড়িতে পকোড়া বিক্রি করছিল, তখনই এক অজানা ব্যক্তি তার কাছে পকোড়া কিনতে আসলো। সেই ব্যক্তির মুখে রুমাল বাঁধা ছিল। সে এসে বলতে লাগলো, শুনুন, আমাকে পেঁয়াজের পকোড়া আর আলুর পকোড়া দিন, আর পকোড়াটা যেন ঠিক সেই দিনের মতো হয় যেদিন আমি আপনাকে প্রথম দেখতে গেছিলাম। ছেলেটির মুখে এমন কথা শুনে মঞ্জু বলতে লাগলো, আপনি কে বলুন তো? আমি আপনাকে ঠিক চিনতে পারলাম না। তখনই সেই অজানা ব্যক্তি নিজের মুখের থেকে রুমালটি সরালো। রুমালটি সরানো মাত্রই মঞ্জু তাকে ভালো মতোই চিনে ফেলল। মঞ্জু বলতে লাগলো, কি ব্যাপার ঈশানবাবু, আপনি এখানে, আর আপনি এই সমস্ত কিছু কি বলছেন বলুন তো? ঈশান বলে উঠল, দেখো মঞ্জু, আমি তোমাকে ভালোবাসি, প্রথম দেখাতেই আমি তোমাকে পছন্দ করে ফেলেছি। এখন তুমি বলো, তুমি আমাকে বিয়ে করবে কি করবে না? মঞ্জু বলতে লাগলো, এটা আপনি কি বলছেন ঈশানবাবু? আপনার সম্বন্ধ আমার দিদির সঙ্গে হয়েছে, আর এখন যদি আমি আপনার সঙ্গে বিয়ে করে নিই তাহলে সমাজ কি বলবে? আমার কথা শুনুন, আপনি আমার দিদির সঙ্গেই বিয়ে করুন। তখন ঈশান বলতে লাগলো, না মঞ্জু, আমি তোমাকেই বিয়ে করব। মঞ্জু বলল, কিন্তু ঈশানবাবু, আমার জীবন এখন পুরোপুরি বদলে গেছে। এই যে এনাকে দেখছেন, ইনি আমার মা, আমি এনাকে ছেড়ে কোথাও যাব না। এছাড়াও এই যে পকোড়ার দোকানটা দেখছেন, এই দোকানটা আমরা দুজনে খুব কষ্ট করে দাঁড় করিয়েছি। এখন আমি বিয়ে করলে এই দোকানটা আমার পুরোপুরি নষ্ট হয়ে যাবে, এটা আমি হতে দিতে পারি না। তখন ঈশান বলতে লাগলো, দেখো মঞ্জু, তুমি আমাকে ভুল বুঝছো। আমি কখনোই তোমাকে বলবো না তুমি তোমার মাকে ছেড়ে দাও। তোমার মাও আজ থেকে আমাদের সঙ্গেই থাকবেন, আর তোমার স্বপ্নও আমি পূরণ করব। তুমি শুধু একজন গৃহবধূ হয়ে থাকবে না, তুমি নিজের আলাদা পরিচয় তৈরি করবে। তারপরে সে বৃদ্ধা মা এগিয়ে এসে বলতে লাগলো, মা মঞ্জু, ও অনেক ভালো ছেলে, তোমাকে বিয়ে করতে চায়। আমার মনে হয় এমন ছেলে তুমি আর দ্বিতীয়টা পাবে না। মায়ের কথা শুনে মঞ্জু ঈশানের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেল। বন্ধুরা, আমাদের আজকের কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।